নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো সকালবেলার নাস্তা। হাতে সময় না থাকলে মাত্র দশ মিনিটেই এক থেকে টু টিস্পুন তেলের মধ্যে এই নাস্তাটি আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আর এটা খেতে খুবই অসাধারণ হয় আর খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। রেসিপিটি একবার বানালে আপনারা বাড়িতে দেখবেন এই রেসিপি বানাতে অনুরোধ করবে। তাহলে দেখুন রেসিপিটি আমি কিভাবে করি। দেখুন, এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব মেজারিং কাপের এক কাপ সুজি। এই কাপের মাপেই দিয়ে দেব এক কাপ বেসন। এখানে একশো গ্রাম সুজি আর একশো গ্রাম বেসন আমি নিয়েছি। এরপর দিয়ে দেব আগে থেকে গ্রেট করে নেওয়া আলু। দুটো আলু আমি ভালো করে গ্রেট করে চার থেকে পাঁচবার জল পাল্টে পাল্টে ধুয়ে তারপর জল ঝরিয়ে নিয়েছি। বড় আলু হলে আপনারা একটা দেবেন, এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু দিলাম। দিয়ে অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটাকে ঘন করে গুলে নেব। সুজিতে জল টেনে নেয়, তাই আমি একটু এইভাবে সুজিটাকে গুলে নিয়ে দশ মিনিট রেস্টে রাখবো। ঢাকা দিয়ে আমি দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর দেখুন সুজিটা জল টেনে নিয়েছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা কুচানো ধনে পাতা, দিয়ে দেব একটা কুচানো পেঁয়াজ, দিয়ে দেব গ্রেট করা আদা, আর দিয়ে দেব কুচানো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন, বাচ্চারা খেলে ঝালটা আরও কমিয়ে দেবেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো, দিয়ে দেব chilli flakes, one teaspoon chilli flakes আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম খুবই সামান্য লাল লঙ্কার গুঁড়ো। এটা আপনারা ঝালটা বেশি খেলে দেবেন, না হলে স্কিপ করে দেবেন। ভালো করে এবার মাখিয়ে নেব মশলার সঙ্গে সুজি, বেসন, আলুটাকে।
ভালো করে মাখিয়ে নিলাম। এর মধ্যে আমি আরও একটু জল দিয়ে দেব, বেশি ঘন হয়ে গেছে। সুজিতে জলটা স্যুপ করে নিয়েছে, তাই আরও একটু জল দিয়ে দিলাম। এরপর দেখুন দিয়ে দেব খাবার সোডা। এখানে দেখুন আমি হাফ টিস্পুনের থেকেও কম দিয়েছি খাবার সোডা। এটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা খুব সহজে বাড়িতে এইভাবে সকাল সন্ধে ব্রেকফাস্ট বা সন্ধেবেলার টিফিনে এটা করে নিতে পারেন। ভালো করে আমি দেখুন মাখিয়ে নিলাম। এরপর গ্যাসে প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সাদা তেল। এখানে টু টিস্পুন মতো সাদা তেল আছে, এই তেলটাই পুরো রান্নাটা হয়ে যাবে। দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো সর্ষে, দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছি, হাই ফ্লেমে ভাজলে ফোড়নটা পুড়ে যাবে। ফোড়নটা একটু ভাজা হলে দিয়ে দিলাম এখানে কারি পাতা। কারি পাতাকে আমি কুচিয়ে দিয়েছি। এরপর দেখুন দিয়ে দিলাম সাদা তিল, ওয়ান টিস্পুন সাদা তিল আমি এর মধ্যে দিয়ে দিলাম। লো ফ্লেমে এটাকে একটু ভেজে নিয়ে আমি যে সুজিটাকে মাখিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। ভালো করে চামচের সাহায্যে আমি পাতিয়ে দেব। ভালো করে পাতিয়ে নিলাম। এরপর আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট এইভাবে রেখে দেব। খুব ভালো করে আমি পাতিয়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট আমি লো ফ্লেমে রান্নাটা করে নেব। এরপর ঢাকাটা তুলে দেখুন, দেখব কতটা হয়েছে। দেখুন হাত দিচ্ছি, হাতে লেগে যাচ্ছে না, ওপরটা পুরো হয়ে গেছে। এই সময় আমি হালকা হাতে সাইড থেকে একটু ছাড়িয়ে দেব। তারপর এটাকে আমি একটা থালার সাহায্যে উল্টে দেব। আপনারা চামচ দিয়ে করতে যাবেন না, খুন্তি দিয়ে করতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। দেখুন আমি থালার পরে নিয়ে তারপর এটাকে উল্টে দিলাম।
দিয়ে ভালো করে আমি দিয়ে ঢাকা দিয়ে আরও তিন থেকে চার মিনিট আমি এটাকে লো ফ্লেমে রান্না করে নেব। খুবই কম তেল মশলায় সকালবেলার সহজ এবং সুস্বাদু রেসিপি বাড়িতে বানিয়ে খাবেন। আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন, এ পিঠটাকেও আমি উল্টে দেব। রান্নাটা আমার হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খেতেও কতটা সুন্দর হয়েছে। এগুলোকে আমি কেটে কেটে পিস করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কাটবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি যে নিত্য নতুন রান্না খুব সহজভাবে আপনাদের দেখাই সেগুলো আপনারা সাবস্ক্রাইব করলে দেখতে পাবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।